Sky News বাংলায় আপনাদের স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌরভ, আর এই মুহূর্তে রয়েছি রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে, যেখানে সুরুচি সংঘ কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশনের দল, যারা গত বছর থেকে প্রিমিয়ার ডিভিশন খেলছে এবং এবছর তাদের গ্রুপে শক্তিশালী মোহনবাগান, ইস্টবেঙ্গল সহ একাধিক শক্তিশালী কিন্তু দল রয়েছে। কতটা চ্যালেঞ্জিং তাদের এবং সমস্ত বিষয়ে আমরা একটুখানি জেনে নেওয়ার চেষ্টা করব এবং তাদের অনুশীলন চলছে, আসুন দেখে নেওয়া যাক তাদের আজকের অনুশীলনের কিছু মুহূর্ত।
গত বছর কলকাতা লিগে প্রথমবার ফার্স্ট ডিভিশন থেকে প্রিমিয়ার ডিভিশনে উঠে এসে চমক দিয়েছিল মন্ত্রী অরূপ বিশ্বাসের ক্লাব বলে পরিচিত সুরুচি সংঘ। কোচ রঞ্জন ভট্টাচার্যের হাত ধরে দুর্দান্ত সাফল্য দেখিয়ে তারা জায়গা করে নিয়েছিল কলকাতা লিগের সুপার সিক্সে। এবার চ্যালেঞ্জটা আরো বড়, চ্যাম্পিয়ন হওয়ার জন্য ঝাঁপাতে প্রস্তুত সুরুচি সংঘ। তবে এবার তাদের গ্রুপে রয়েছে শক্তিশালী মোহনবাগান, ইস্টবেঙ্গল থেকে ক্যালকাটা কাস্টমস, কালীঘাট মিলন সংঘের মতো একাধিক দল। ফলে লিগে সাফল্য পাওয়ার কাজটা যে এতটা সহজ হবে না তা বেশ জানেন কোচ রঞ্জন ভট্টাচার্য। তবে কঠিন পরীক্ষা জিততে তিনি বেশি পছন্দ করেন। তাই লিগ শুরুর এক মাস আগে থেকেই কোচ রঞ্জন ভট্টাচার্যের প্রশিক্ষণে কলকাতা লিগের অনুশীলনে ব্যস্ত সুরুচি সংঘ ক্লাবের ফুটবলাররা। কখনো ফিটনেস ট্রেনিং, আবার কখনো ফুটবলারদের অন্য দলের সঙ্গে চলছে ম্যাচ খেলানো। দলের অনুশীলনে বেশ খুশি ফুটবলার থেকে অন্যান্য কোচরা।
আমি কয়েকদিন আগে জয়েন করেছি, বাট টিম দেখে তো মনে হচ্ছে খুব ভালো টিম হয়েছে। তো আমরা আশাবাদী, আমাদের কোচও সবার মানে বলেছেন যে চ্যাম্পিয়ন হতেই হবে এবছর। তো সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি, ভালোই প্র্যাকটিস হচ্ছে মোটামুটি প্রি সিজন। অবশ্যই স্যার আছেন, তারপরে আমাদের ফিজিক্যাল ট্রেনার মিলন দা আছে, অ্যাসিস্ট্যান্ট কোচ শুভদা, সৌরভ দা আছেন, সবাই মিলে ভালো করে আমাদের প্রি সিজনটা করাচ্ছেন। ও রঞ্জন স্যার অবশ্যই আছেন। সেটা তো অবশ্যই চেষ্টা করবো, নিজের হান্ড্রেড পার্সেন্ট দেবো প্র্যাকটিসে, এভরি প্র্যাকটিস। তো সেটা আহ, খেলাবে কি খেলাবে না সেটা কোচের উপর, বাট আমি আমার হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই দেবো টিমের জন্য।
আমাদের যে টিমটা এবছর হয়েছে, আহ, বাইরের কিছু ছেলে রয়েছে, বেঙ্গলের কিছু ছেলে রয়েছে, আর সর্বোপরি মাথার উপরে আমাদের যে আহ, রঞ্জন ভট্টাচার্য রয়েছে, তো ওকে টিডি হিসেবে এখানে আহ, দেখা হয়, বাট ওর টিডিটা ওভারঅল ওই এই জায়গাটাকে মেনটেন করে। তো ওর আহ, সায়ন্যে আমরা সবাই মিলে রয়ে প্রত্যেকে প্রত্যেকের ডিউটিটা পালন করছি। ছেলেদেরকে আহ, যেভাবে ছেলেরা বাইরে থেকে এসে এখানকার ছেলেরা সবাই মিলে কম্বিনেশন করে চেষ্টা করা হচ্ছে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য। সেটা ও যখন রয়েছে আশা করি সেই জায়গাটা আমরা ফুলফিল করতে পারবো।
এবারে আমাদের একটা টার্গেট আছে, হ্যাঁ, সেই টার্গেটটাকে সামনে রেখে রঞ্জনদা সেইভাবেই টিমটা করেছে। তো সেই টার্গেটটা অ্যাচিভ করার জন্য যা যা ফুটবল প্রসিডিওর দরকার সেই প্রসিডিওর অনুযায়ী আমাদের প্র্যাকটিস শুরু হয়েছে, সেইরকমভাবেই আমরা প্রিপারেশন নিচ্ছি। আর দেখা যাক তারপর ফাইনালি কী করা যায়।
কিছু অন্য রাজ্যের ফুটবলার থাকলেও অধিকাংশ বাঙালি ফুটবলারদের নিয়েই এবছর কলকাতা লিগে জিততে মরিয়া সুরুচি সংঘ। দলের জুনিয়রদের সঙ্গে সিনিয়রদের রয়েছে ভালো বোঝাপড়া। এই বছর কলকাতা লিগে তাদের প্রথম প্রতিপক্ষ আর্মি রেড। ফলে এখন প্রথম ম্যাচকে সামনে রেখেই চলছে চূড়ান্ত অনুশীলন। Sourav Roy report, Sky News Bangla.